বন্ধুরা, শাহ আব্দুল করিমের একটা গান আছে, চলিতে চরণ চলে না দিনে দিনে অবসর, আগের বাহাদুরি তোমার গেল কই। এই গানটা ইউটিউবে সার্চ দিয়ে একটু শুনবেন। আমার মনে হয় প্রত্যেকের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে যে এই গানটা আপনাকে আনমনা করবেই করবে। নিজের জন্যে হোক, আপনার বাবা মায়ের জন্যে হোক, আশেপাশের কারো বেলায় হোক। এত বাস্তব কথা এই গানটায়, এবং আপনার নিজের বয়স যাই হোক, আপনার অতীতটা আপনার সামনে চলে আসবে। বাবা মা বেঁচে থাকলে তাদের অতীতটাও সামনে চলে আসবে। এই গানটা প্লিজ একবার শুনে দেখবেন। তখন দেখা যায় একটা কালে, একটা বয়সে, একটা সময়ে আমরা টকবগে ঘোড়ার মতো ছুটতে পেরেছি, অনেক কাজ করে ফেলেছি। একটা খেলা আছে না, অনেকগুলা বল নিয়ে অ্যাট এ টাইম খেলে একটা বলও পড়ে না, সেরকম অ্যাট এ টাইম অনেকগুলো কাজ আপনিই করতে পেরেছেন। অথচ এখন আফটার ফিফটি আপনি আর পারছেন না। মনে মনে ভেঙে পড়বেন না, কিছুতেই ভেঙে পড়বেন না। আপনি তখন পেরেছেন, আপনার অভিজ্ঞতাটা কিন্তু এখনও আছে, হয়তো শারীরিক সক্ষমতাটা এখন নেই। আমরা অনেক সময় আমাদের মুরব্বীদেরকে বাঁকা কথাও বলে ফেলি, হ্যাঁ বসে বসে খান, সব কাজ কি বৌমারই করতে হবে, বা কি করেছেন সারা জীবনে, অনেক কিছু করেছেন, না করলে এই পর্যন্ত আসতে পারতেন না। আপনার সন্তানদের যে সাকসেস ঘটেছে জীবনে, সেগুলোর পিছনে তাদের বাবা মায়ের অবশ্যই অবদান আছে। পৃথিবীতে যত কিছুর বাচ্চা আছে, সবচেয়ে অসহায় হচ্ছে মানুষের বাচ্চা। দেখেন, একটা গরুর বাচ্চা হওয়া মাত্রই সে তিড়িং মিড়িং লাফায়, ছাগলেরও একই অবস্থা। খোলস ভেঙে মুরগির ছানা যখন বের হয়, মুখে একটা ছোট্ট ক্যাপের মতন থাকে, ওটাকেও খুলে দেয় অথবা নিজেই মাটির সাথে ঘষে তুলে ফেলে, তারপরে সে দানা খেতে পারে। সাপের ডিম থেকে সাপের ছানা বের হয়ে হাঁটা শুরু করে। আর মানুষের বাচ্চা যেই চিত হয়ে থাকে জন্মের পরে, সেখান থেকে উপর হতেই প্রায় পাঁচ মাস সময় লাগে। আপনি তো মানুষ, আপনি সেই অসহায় প্রাণী যাকে ওই জায়গায় যদি ফেলে রেখে কেউ চলে যেত, সে মরে থাকত। মানব শিশুর কোনো ক্ষমতাই নেই, সাধ্যই নাই নিজে চড়ে বড়ে একটু খেয়ে বড় হবে, যদি অন্য কোনো মানুষ তাকে সাহায্য না করে। তাই অন্তত জন্মের জন্যে, অন্তত আমাদের বৃদ্ধির জন্যে হলেও আমরা আমাদের বাবা মায়ের কাছে কৃতজ্ঞ হতে বাধ্য।
তারপরে তো মানব শিশুকে মানুষ করে গড়ে তোলার জন্য আরও কত কিছু হয়েছে, কিন্তু বাবা মার বার্ধক্যে তাদেরকে তির্যক মন্তব্য করা থেকে বিরত থাকতে হবে। একটা ইয়াং মানুষ যা পারে, একটা ষাট সত্তর বছর বয়সের মানুষের কাছে সেই লোড সে নিতে পারবে, এটা তো আশা করা যায় না। আশা করা যায় কি? তাই মনে রাখতে হবে, আজকে আমি পারছি বলে আরও বিশ বছর পরে আমি এরকম সক্ষম থাকব, এটা একদম অসম্ভব। গ্যারান্টি তো দেওয়া যাবেই না, অসম্ভবও বটে। আবার যে এখন পাচ্ছে না, সে যে আগেও খুব অলস ছিল তা কিন্তু না। যে কোনো মেশিনারিজও যত পুরনো হয়, এক একটা জায়গায় এক একটা ডিফেক্ট ধরা দিতে থাকে। আমাদের মানব দেহ তো অসংখ্য কলকবজার সমাহার, তাই না? সৃষ্টিকর্তা আমাদের অনেকগুলো কলকবজা দিয়ে কি সুন্দর করে বানিয়ে দিয়েছেন। একটা কলকবজা বিকল হলেই বোঝা যায় এগুলো কত অমূল্য। আর্টিফিশিয়ালটা লাগাতে গেলেও কত খরচ হয়, সে খরচও সবাই বহন করতে পারে না। তাই বন্ধুরা, শাহ আব্দুল করিমের চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ্যই, আগের বাহাদুরি তোমার গেল কই, এই গানটা শোনা মনে করছি খুব জরুরি। শুনে কমেন্টে একটু আমাকে জানাবেন, ঠিক বললাম না ভুল বললাম। ভালো থাকবেন সবাই।